নিউ digha biodiversity park শহরের অন্যতম আকর্ষণীয় জায়গা। পার্কটির মনোনয়ন ও পরিচালনার জন্য একটি বেসরকারি সংস্থাকে লিজ দেওয়ার পরিকল্পনা করেছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। সেই প্রক্রিয়া চলার কারণে এপ্রিলের শুরু থেকেই বন্ধ রাখা হয়েছে পার্কটি।
বায়োডাইভার্সিটি পার্ক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ টেন্ডার করেছে, যে এজেন্সি পেয়েছে তাকে আমরা হ্যান্ডওভার আজকের মধ্যে করে দিব। তারপরে এজেন্সি এটা খোলার ব্যবস্থা করবে।
দু হাজার বাইশ সাল নাগাদ প্রায় তিন একর জায়গার ওপর তৈরি করা হয়েছিল পার্কটি। জীব বৈচিত্র্য রক্ষার স্বার্থে পরিবেশ বান্ধব এই পার্ক। রয়েছে বিভিন্ন ধরনের ফুল, ফলের গাছ, পদ্মপুকুর। জলাভূমিতে বিভিন্ন পাখির আনাগোনাও চোখে পড়ার মতো। বহু স্কুল কলেজের বটানি বিভাগের শিক্ষক ও ছাত্রীরাও শিক্ষামূলক কাজে এই পার্কে আসেন।
বায়োডাইভার্সিটি পার্ক হওয়ার ফলে শুধু সমুদ্রকেন্দ্রিক পর্যটন ছাড়াও পর্যটকদের প্রকৃতির কাছে নিয়ে যাওয়ার এই যে উদ্যোগ, ভালো লেগেছিল। এই বায়োডাইভার্সিটি পার্ক যাতে তাড়াতাড়ি পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়, সেই জন্য প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি।
নিরিবিলি ভালোবাসেন এমন পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয় এই পার্ক। পার্ক তালা বন্ধ থাকায় ফিরে যাচ্ছেন পর্যটকেরা।
এবং এই দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে কোনো রকম কিন্তু নোটিশ দেয়নি যে কেন এটাকে আটকে রেখেছে। পাবলিক এক্সচেকার থেকে করেছে, এটা তো কোনো ব্যক্তিগত সম্পত্তি না। So it should be opened for public at large.
এই মনোরম বায়োডাইভার্সিটি পার্ক একেবারে জনমানব শূন্য। এত সুন্দর পার্কে পর্যটকদের দেখাই নেই। এখানে যে এত সুন্দর একটা পার্ক রয়েছে অধিকাংশ পর্যটকরা সেটা জানতেই পারেন না। তাই পর্যটকদের জানানোর ব্যবস্থা করুক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। ফলে এই পার্ক কিন্তু আগামী দিনে দীঘায় বেশ জনপ্রিয় হয়ে উঠবে। দীঘা থেকে শান্তনু বেরা, NKTV Bangla.